মনের অশান্তি ও অস্থিরতা দূর করার দোয়া। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিসকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, আপনি শান্তিময়, আপনার নিকট থেকেই শান্তি বর্ষিত হয়, আপনি বরকতময়, হে মর্যাদা ও সম্মানের অধিকারী। আল্লাহ যখন কোনো কিছু করতে ইচ্ছা করে তখন তাকে কেবল বলেন হও, তখনই তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত ৮২। নিশ্চয়ই আমি মানুষকে কষ্ট পরিশ্রমের মাঝেই রেখে সৃষ্টি করেছি। সূরা বালাদ আয়াত ৪। হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছো অথবা তা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছো অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর, আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা বাকারা আয়াত নাম্বার ২১৬। আল্লাহ মানুষের জন্য তার রহমত থেকে যা উন্মুক্ত করে দেন তা আটকে রাখার কেউ নেই, আর তিনি যা আটকে রাখেন অতঃপর তা ছাড়াবার কেউ নেই। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়।